হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rokomari Paker Ghor থেকে খুব মজার একটি রেসিপি নিয়ে, শামি কাবাব নিয়ে। এই কাবাবটা অনেকে অনেক রকম করেই করেন, তবে আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার অর্ডারই ছিল, অর্ডারিটাই আমি আপনাদের সাথে একটু ডেকোরেশন করে শেয়ার করলাম। আমি অর্ডারই খাবার কিভাবে করি ওইটাই করছি। এখানে একটু সস দিয়ে দিলাম, টমেটো সস আর হচ্ছে কাঁচা আমের গ্রিন সস। এটা দিয়ে একটু গ্রিন সসটা ফ্রিজে ছিল তাই জমে গেছে। যে জিনিসই ফ্রিজে আমরা রাখি একটু জমে যায়, ফ্রিজের খাবার একটু আগে বের করে রাখলে সসটাও একটু নর্মাল হয়ে পড়ে। যেটা ছিল সেটা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিলাম, একটু ধনে পাতা, একটু পেঁয়াজের রিং, এটা দিয়ে এইগুলি এখন প্যাকেট করব। প্যাকেট করে অর্গন্তপে চলে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমি যেভাবে শামি কাবাবটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একবার খেলে কিন্তু এটা বারবার আপনাদের খেতে ইচ্ছা করবে, আর একদিন বানাই কিন্তু অনেক দিন রেখে খেতে পারবো ফ্রিজে। এই যে দেখেন একদম কিন্তু কাবাবগুলি ফুলে গিয়েছে, ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গেছে। এটার ভিতরে একটু ডিম বেশি হলে কিন্তু একদম ফুলে যায়। দেখেন কত মোটা মোটা হয়ে গিয়েছে। এবার আসি কিভাবে আমি করি। এখানে আমি ডাল নিয়েছি আড়াইশো গ্রামের একটু বেশি। আমি এখানে তিরিশ টাকা কাবাব অর্ডার ছিল সেই পরিমাণে নিচ্ছি। ডালটা আমি আড়াইশো গ্রামের একটু বেশি নিয়েছি। আর গরুর মাংস দিব এখানে আমি হাফ কেজির একটু বেশি, সেই পরিমাণ মতো ডাল নিয়েছি। ডাল আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ আর হাফ কাপ, দেড় কাপ ডাল দিয়ে দিচ্ছি। ডালটাকে আমি ভালো করে ধুয়ে যে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। একটু আগে ভিজিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা আমি প্রেশার কুকারে দিব, তাহলে খুব তাড়াতাড়ি হয়। আর এই যেখানে আমি নিয়েছি হাফ কেজির একটু বেশি মাংস, প্রায় মনে হয় তিন পোয়া হবে। তারপর ডালটাও দিয়ে দিচ্ছি। মাংসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, চার পাঁচটা শুকনা মরিচ। আমি সব কিছু এখানে এমনি দিয়ে দেই, তবে আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখবেন খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খুবই টেস্ট হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা কুচি, এক টেবিল চামচের মতো রসুন কুচি, আর এই যে তিন পিস দারচিনি, তিনটা এলাচ, পাঁচ ছয়টা হবে লবঙ্গ আর পাঁচ ছয়টা গোলমরিচ। সব মশলাই কিন্তু আমি এখানে আস্ত দিয়েছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো হবে। তারপর দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, সামান্য একটু এক চামচ চামচ আর সামান্য একটু দিলাম। মরিচ গুঁড়া দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিব। হলুদটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে যে তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো।
এবার পানি পানি দিয়ে আর বাকি যে মশলাগুলি আছে সেগুলিও দিয়ে দিব। কোয়াটার চা চামচের মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আপনি স্কিপ করতে পারেন, তবে হলুদটা দিলে একটু কালারটা সুন্দর আসে, সেজন্য সামান্য একটু দিয়ে দিলাম। আর এই যে পানিটা দিয়ে দিচ্ছি, পানিটা এরকম দিয়েছি আমি দুই কাপের মতো পানি দিব। এই যে এর বেশি দিতে হবে না, যেহেতু প্রেশার কুকারে দিয়েছি। তারপর আমার কাছে পরে দেওয়ার পর মনে হয়েছে যে পানিটা মনে হয় বেশি হয়ে গেল, কারণ বেশি হলে কিন্তু আবার পরে জ্বালিয়ে শুকিয়ে শুকিয়ে নিতে হয়। এই যে দিয়ে নিচ্ছি, আমি কিন্তু এখানে শুকনো মরিচ গুঁড়া দেই নাই, যেহেতু আমি আস্তা মরিচ দিয়েছি সেজন্য আমি এখানে শুকনো মরিচ দিই নাই। আর এই যে প্রেশার কুকারটা দিয়ে ছিটি উঠেই নিয়েছিলাম। প্রেশার কুকারটা আজকে নতুন ব্যবহার করেছি। তারপর দেখি যে ডালগুলি সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একটু পানি রয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে একদম শুকিয়ে নিচ্ছি। তারপর একটু গরম গরম অবস্থায় আমি পাটায় পিষে নেব। আমি বেলেন করতে যাইনি, কারণ এটা পাটায় পিষে নিলেই বেশি ভালো হয়, আঠালো থাকে, মাংসর আঁশগুলি লম্বা লম্বা হয়ে থাকে, সেজন্য আমি পাটাই বেটে নেই। আর একদম এরকম সিদ্ধ করে নিলে কিন্তু বাটতে একদমই কষ্ট হয় না। এই যে দেখেন আমার বাটা হয়ে গিয়েছে। একটা ডিম নিয়ে নিলাম, ডিমটাকে একটু ফেটে নিচ্ছি। এবার বাকি মশলাগুলি দিয়ে, বাকি যাই আছে সব মশলা তো আগে দিয়েই দিচ্ছি, এখন শুধু ডিম আর আপনার একটু জিরা গুঁড়া দিব, একটু সামান্য আর একটু গোলমরিচ গুঁড়া বা একটু কাবাবের মশলা দিতে পারেন, আপনার খুশি। তবে অনেকে এখানে ধনে পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে থাকেন, বেরেস্তা অনেকেই দিয়ে থাকেন, আমি কিন্তু এটা দিই না। আমি যখন সিদ্ধ দিয়েছি তখন কিন্তু আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, ওইটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা দুইটা পেঁয়াজ ছিলে ওটার সাথে চার টুকরা করে দিয়ে দিবেন। তারপরে যে একটু জিরা গুঁড়া আর আমি আরেকটু কাবাব মশলা দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়াও আপনি দিতে পারেন, আপনার ইচ্ছা। আর কিছুই দেব না। তবে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটা ফেটে নিলাম। পরে লবণ চেক করে দেখি আর একটু লবণ লাগবে, তাই লব আর একটু লবণ সেজন্য দিয়ে দিচ্ছি। আর লবণটা অবশ্যই আগে চেক করে নেবেন, চেক করে না নিয়ে কিন্তু দিতে যাবেন না। তারপর এটাকে ডিমটা একবারে কিন্তু দিবেন না, একবারে দিলে অনেক সময় নরম হয়ে যেতে পারে। নরম হলে কিন্তু কাবাবটা খেতে ভালো লাগবে না, ভিতরে একটু নরম নরম থাকবে। সেজন্য একটু একটু করে ডিমটা দিবেন আর মেখে নেবেন। এই যে মেখে নিচ্ছি, এই যে দেখেন মাখানো হয়ে গিয়েছে। একবার একদম যদি পারফেক্ট হয়ে যায় তাহলে দেখবেন যে কাবাবের সাইড দিয়েও কিন্তু ফেটে যাবে না। আর একদম পারফেক্ট যদি না হয় তাহলে দেখবেন যে সাইড দিয়ে ফেটে যাবে। যখন দেখবেন যে এরকম স্মুথ হয়ে গিয়েছে তখন বুঝতে হবে যে আমার সব কিছুই পারফেক্ট আছে। তখন শুধু লবণটা চেক করে নেবেন। তারপর প্যানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে মিডিয়াম আছে কিন্তু আগুনটা থাকবে, এর চেয়ে কিন্তু আগুনটা বেশি দিবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে ভালো করে হবে না। এই যে দেখেন মাশাআল্লাহ ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এটাকে আমি টিস্যুর উপরে রেখে দিলাম, তেলটা চুষে নিলে এটাকে আমি বক্স করে প্যাকেট করে নিব, তারপর ওর গন্তব্য স্থানে চলে যাবে। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ঘরে থাকা যা ছিল সেটা দিয়ে একটু ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।